বন্ধুরা শাপলা তোলা আমাদের কমপ্লিট। আর শাপলা এই দেখতে পারো, হাতের থেকে ফোনটা পড়ে গেলে ভ্লগ বানানো শেষ। তো নৌকায় অনেক জল আছে, তো জলগুলো ফেলতে হবে। তো বন্ধুরা এই দুটো তুলেছি, আর এই দুটো ড্রাইভারের লাগবে।
হুম,
তো এই যে এরকমটা তুলবো। আর আমার মা কী করেছে দেখবা, ওই যে প্যান্ট ধুয়ে দিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কয়েকটা টাকা ছিল সেটাও ধুয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আমি এখন যাচ্ছি বিলে, আর যাচ্ছি কেন শাপলা তুলতে। আর তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে যে রিপোর্ট করেছিলাম সেই রিপোর্ট আনতে যাব। আর তারপরে গোটা দিনের জার্নি তো তোমরা এই ভিডিওতে দেখতে পেয়েই যাবে। আর শুধু আমি একা যাচ্ছি না, কারণ একা গেলে ফোন ধরা প্লাস শাপলা তোলা সম্ভব না। আর আমার সঙ্গে যাচ্ছে ওই যে আমার বন্ধু, আর ওকে নিয়ে যাব, আর ওকেই বলবো নৌকা চালাতে। আর আমাদের আড্ডা মারার জায়গা হচ্ছে এটা, আর এখানে একজন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে। আর আমাদের নৌকা যেটা সেটা হচ্ছে এই যে, আর এটা হচ্ছে আমাদের ঠিকাদারের নৌকা, আর এটাতে করেই যাব। হাতের থেকে ফোনটা পড়ে গেলে ভ্লগ বানানো শেষ। তো নৌকায় অনেক জল আছে, তো জলগুলো ফেলতে হবে। তো মেন কথা হচ্ছে আমি তো নৌকায় বসে পড়েছি, আর ড্রাইভারও চলে এসছে, কিন্তু এমনভাবে আসলো মনে হয় যেন পড়ে যাবো। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শাপলা কেমন হয়। আগে একটা ভিডিওতে বলেছিলাম যে দেখাবো, তো দেখিয়ে দিচ্ছি। আর আর দুজনেই মানে কি বলবো, এত ওয়েট যে দুজনের ধারণা করা যাবে না। আর শাপলা দেখিয়ে দিই, তো এদিকে না, আর একটু ওইদিকে যাব, ওই দিক থেকে তুলবো।
ও সেই নৌকো সন্ধে নালাটা তুলিস তো, ওই বড়টা তুলিস।
আর এই দেখো এগুলো খাই না আমরা। তো বন্ধুরা এই দুটো তুলেছি, আর এই দুটো ড্রাইভারের লাগবে, পাস করে দিই ওইদিকে। আর এবারে আমার যেগুলো লাগবে সেগুলো হচ্ছে খাওয়ার জন্য, সেগুলো দেখিয়ে দিই। আর খাবারগুলো একটু অন্যরকমের হয়। এই যে এইখানটা একটা দেখতে পারো, এই যে এটা, এটা খাওয়ার জন্য। আর এইগুলো একটাও খাওয়া যায় না, খাওয়া যায় বাট সেরকম ভালো লাগে না।
সব সন্ধে নালা না, কি ব্যাপার? হুম,
তো এই যে এরকমটা তুলবো। তো শাপলা তুলে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এগুলোই ফুল ফুটে জলের মধ্যে পড়ে যাবে।
আর এই হচ্ছে শাপলা তুলে রেখেছি। আর ও বলছে নাকি এখনও তুলবে, মানে আমি বুঝতে পারছি না যে কেন তুলবে। আর ওই যে শাপলা এখনও তুলছে I I I বলতে বলতে, বললাম যে তোলা লাগবে না। তো বন্ধুরা শাপলা তোলা আমাদের কমপ্লিট। আর শাপলা এই দেখতে পারো, এই যে আমি নেবো কিছু আর ও নেবে কিছু। আমাদের শাপলা তোলা কমপ্লিট। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে যাবো রিপোর্ট আনতে। আর তারপরে কী হবে তোমরা সবই জানতে পেরে যাবে, দেখতে থাকো। বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর শাপলা রেখে দিয়েছি হচ্ছে এই যে। আর আমার মা কী করেছে দেখবা, ওই যে প্যান্ট ধুয়ে দিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কয়েকটা টাকা ছিল সেটাও ধুয়ে দিয়েছে।
কী বলবো, পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। আর এখন জামা প্যান্ট পরে যাব রিপোর্ট আনতে। তো বন্ধুরা হেলমেট নিয়ে নিয়েছি, আর বাইক আছে সামনে, আর বাইকে ব্যাগ বাঁধানো আছে, আর এখনই বেরোবো। তো দেখা হচ্ছে বন্ধুর বাড়িতে গিয়ে। তো বন্ধুরা যাচ্ছি রিপোর্ট আনতে, আর আমরা আছি তিনজন। তো যখন রিপোর্ট হাতে পাবো তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাড়ি এসেছি, বেশ কিছু সময় হয়েছে, আর আমি যাওয়ার সময় ভিডিও বানাইনি আর আসার সময় ভিডিও বানাইনি, কেননা মুডটা একটু খারাপ ছিল তার জন্য। আর রিপোর্ট নিয়ে যে চলে এসেছি, সিটি স্ক্যানের রিপোর্ট। আগে করিয়েছিলাম আলট্রাসাউন্ড, আর এই যে রিপোর্টটা তোমাদেরকে দেখালাম এটা হচ্ছে সিটি স্ক্যান। এক্স রে করেছি চেস্টের, আলট্রাসাউন্ড করিয়েছি পুরো পেটের, আর আলট্রাসাউন্ডে কোনো সমস্যা আসেনি, কিন্তু এটাতে দেখতে পাচ্ছি হালকা হালকা সমস্যা এসছে, হালকা না বেশ ভালোই সমস্যা এসছে। তো কী সমস্যা এসছে সেটা নয় আর নাই বললাম, তো এর জন্যই ভিডিও বানাতে আর ভালো লাগছে না। তো যাই হোক, আর কিছু দেখাবো না, এখন মার সঙ্গে একটু কাজ করতে হবে, আর কী কাজ করছি তোমাদেরকে দেখিয়ে এই ভিডিও শেষ করবো, তো দেখতে থাকো।
আর এই যে এখানে আমরা কাজ করছি, যে গাছটা কেটেছিলাম সেই গাছের পাতাগুলোই নেড়ে দিয়েছিলাম এখানে, আর সেগুলো শুকিয়ে গেছে, আর সেই শুকনো পাতাগুলোই বস্তায় ভরছি। আর বস্তায় ভরা হয়ে গেলেই কাজ আপাতত আজকের দিনের মতন কমপ্লিট। তো বস্তায় এক বস্তা ভরা হয়ে গেছে, শুধু এক বস্তা না, এখানে আরও কয়েক বস্তা আছে যেখানে বস্তাটা রাখছি, আর এটা রাখার পরেই ভিডিও শেষ করতে হবে।
তো বন্ধুরা তো বন্ধুরা আশা করি দেখেছো যে কী কাজ করছি। তো এই কাজ করতে থাকি, রিপোর্ট যা এসেছে তারপরে ভালো লাগছে না ভিডিও বানাতে। তো যাই হোক, আমি মায়ের সঙ্গে কাজ করতে থাকি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।